তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চাই আর পরিষ্কার কথা পরিষ্কার স্পষ্ট কথা আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয় আর তারাই যারা এবং যারা আল্লাহকে ভয় করে বন্ধুরা আমার আমি আজকের মাননীয় সভাপতি দৃষ্টি সভাপতি এবং মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আসন বলতে চাই আমার এলাকায় বীর শ্রেষ্ঠ ক্যাপ্টেন জয়ী জাহাঙ্গীর সাহেব সাহিত্য রয়েছেন উনিশশো সালে চোদ্দই ডিসেম্বর উনি রাজাঘাতের দ্বারা নিহত হয়েছেন পাকিস্তানি সেনাবাহিনী দ্বারা নিহত হন নাই শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন শেখ হাসিনা এসে বিচার শুরু করেছিলেন আজকে তারা যেভাবে আস্থলন করে বাড়াচ্ছে আমি মনে করি যে যুদ্ধ বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে কারণ তারা এই কিছুক্ষণ আগে আমার বক্তা বলে গেলেন যে স্বাধীনতার উষা লগ্নে বহু প্রতিদ্বন্দ্বা মুক্তিযোদ্ধাকে তা নির্মমভাবে হত্যা করেছে এটা সঠিক সুতরাং এদেরকে যদি আপনার এই ক্ষমা করে দেওয়া হয় তাহলে তারা এইভাবে জাতির মধ্যে বিভ্রান্তি অনৈক্য তৈরি করে ধর্ম নিয়ে ব্যবসা করে তারা জাতির মধ্যে যে ষড়যন্ত্র চক্রান্ত বীজ বুনতে চায় সেটিকে তারা এগিয়ে নেওয়ার চেষ্টা করবে কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাদের এবং মুক্তিযুদ্ধের প্রজন্মদের যুগের পর যুগ আমি মনে করি তাদের রাজনৈতিক যে হিংসাত্মক কর্মকাণ্ড শিক্ষা তারা পায়ে রক কাটে তারা যে উশৃঙ্খলতা করে শহীদ রাষ্ট্রপতি জিয়ারহমান একজন বীর মুক্তিযোদ্ধা শুধু নয় উনি বাংলাদেশের অনাঙ্গনে শুধু একজন যোদ্ধাই নয় উনি বাংলাদেশকে গড়ে তোলার জন্য যে সংবিধান প্রণয়ন করেছিলেন সকল রাজনৈতিক মত এবং পথকে উনি করার সুযোগ দিয়েছিলেন আজকে তাদের দোষরা বলে যে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে যারা সৃষ্টিকে যারা জন্মকে অস্বীকার করে আমি মনে করি তারা বেজার মা জন্মের ঠিকানা নাই সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে আমাদের নতুন প্রজন্মের ছেলেদের মধ্যে তাদের এই ধরনের কর্মকাণ্ডের ব্যাপারে আমাদের আরো বেশি এই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার প্রজন্মদেরকে আরো বেশি সজাগ এবং সতর্ক থাকতে হবে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এই কিছুদিন আগে এই পাঁচই আগস্টের পর হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে সেখানে বহু জায়গায় আমি আজ জামাত সাথে যে কোনো ডিমেন্ট করতে চায়। কতগুলো তাদের আলেমরা রয়েছে কোরআলের এবং হাদিসের কোন ব্যাখ্যায় রয়েছে যা আপনার পূজা মণ্ডপ পরিদর্শন করে গিয়ে আলেম ওলেমাদের বেশ ধারণ করে সেখানে গিয়ে আপনি গীতা পাঠ করবেন এই যে কোন ইসলামিক আইনের মধ্যে ইসলামিক দর্শনের মধ্যে রয়েছেন সোরা কাফ হিরুনের তাফসিলের মধ্যে ওই জায়গায় কুঙ্গার আলেম ওলেমাদের ধরো মার্শের জাও নিষিদ্ধ তার কারণ জমির মধ্যে সব চাইতে বড়ো আপনার শিরকি পূজা হয় একটা আপনার পূজা। সেখানে উনারা যে আপনার ইসলামিক গজল গাইতে শুরু করছেন চিরা আগে কি ব্যবস্থা নিয়েছেন এই সমস্ত আলেমদের বিরুদ্ধে এই সমস্ত আপনাদের তথাকিত ভোয়া আলেমদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছেন এরা এই সমস্ত কর্মকাণ্ড করে বাংলাদেশের মানুষের মধ্যে আজকে বিভ্রান্তিদের সামনে আমরা বারবার বিএনপি বলছি যে আমাদের অতি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়া দরকার দেশে একটা বিশৃঙ্খলা বিরাজ করছে একটা স্থবিরতা বিরাজ করছে এখানে বিএনপি ক্ষমতা আসবে না কে ক্ষমতায় আসবে ক্ষমতা আসবে বাংলাদেশে যদি আজকে ছ সালে সাত সালে যদি অনলেভেন সরকার মধ্যে দিয়ে সুষ্ঠু নির্বাচন হতো তখনও বিএনপি ক্ষমতায় আসত বিএনপি কে আসতে না দেওয়ার জন্য জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে আমি মুক্তিযোদ্ধা ভাইদের অনুরোধ করব যে আমরা আছি আপনারা নির্দেশনা দেন নতুন প্রজন্ম নতুন আমরা বাংলাদেশকে গড়ার জন্য নতুন দিক দেন এই ষড়যন্ত্র দাঁত ভাগা জবাব দেবো আমরা ইনশাল্লাহ